শিক্ষক দিবস উপলক্ষে আমার সকল শিক্ষকদের প্রতি সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি কবি উৎপলকুমার ধারার কবিতা গুরুমশাই। তখন বয়স 10 কি 12, ক্লাস 7-এ পড়ি। অঙ্ক বাংলা ইংরেজি বই মেঝেই ছড়াছড়ি। মা বলছেন ইংরেজি আর অঙ্ক বেশি করো। বাবা বলেন আরে না না, বাংলা ভূগোল পড়ো। দাদার কাছে খবরদারি ধরেই আমার কান মলল, জীবন গড়তে হলে পড়ো বেশি বিজ্ঞান। যখন আমি ভাবছি বসে কোন পথে যে চলি, গুরুমশাই বলেন শেষে একটা কথা বলি, মনীষীদের জীবন কথার বইটা আগে পড়ো, সত্যিকারের মানুষ হয়ে সঠিক জীবন গড়ো।